পকেটে তিনশো বিশ টাকা থাকলেই ঘুরে দেখতে পারেন খিরাম পার্ক। পার্ক হিসাবে পরিচিত হলেও এটি সেরীমেছান ডেইরী এন্ড এগ্রো। এই এগ্রোতে গরু, ছাগল থেকে শুরু করে শাক সবজি এবং ফল চাষ করা হয় এবং এই এগ্রো সম্পর্কে ফটিকছড়ির অনেক মানুষই জানেন না, তাই এই ভিডিওটি শেয়ার এবং সেভ করে রেখে দিন। আসসালামু আলাইকুম, আমি Nayeem, সবাইকে স্বাগতম জানাই আমার নতুন সিরিজ অদেখা ফটিকছড়ি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ফটিকছড়ির মধ্যে থাকা সুন্দর একটি পার্ক। এই সুন্দর পার্কে আসার জন্য প্রথমে আপনাদেরকে চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত হতে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। জনপ্রতি বাস ভাড়া মাত্র সত্তর টাকা। বাস হেল্পারকে মাছভেন্ডার গেট বললে আপনাদেরকে নামিয়ে দিবে। জঙ্কার মোড় হতে আপনারা লোকাল সিএনজি পেয়ে যাবেন নানুপুর বাজার যাওয়ার জন্য। জনপ্রতি সিএনজি ভাড়া মাত্র বিশ টাকা। নানুপুর বাজার হতে একটি রিজার্ভ সিএনজি নিয়ে নেবেন। আমার থেকে নিয়েছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনারা যদি পাঁচজন হন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা। অল্প কিছু সময় পর চলে আসবেন খিরাম পার্ক গেটের সামনে, যার নাম মূলত সেরীমেছান ডেইরী এন্ড এগ্রো। এই ফার্মে বসার এবং হাঁটার মতো অনেক প্লেস রয়েছে। এই ফার্মে এসে আপনারা বিকালের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
এটি হচ্ছে এই ফার্মের মূল আকর্ষণ, যেখানে সবাই ছবি তুলতে অনেক ব্যস্ত থাকে।
তাছাড়া এই এগ্রোতে রয়েছে গরু, হাঁস, ছোট্ট ছোট্ট কুকুর এবং পার্কের সৌন্দর্যের জন্য রয়েছে বিভিন্ন জায়গায় ফুল গাছ। ফুলের সৌন্দর্যের পাশাপাশি এই এগ্রোতে রয়েছে নানা ফলের গাছ, যেমন রয়েছে বড়ই, ড্রাগন ফলের বাগান, পেয়ারা গাছ, আতা ফলের গাছ, আমের বাগান, কাঁঠাল গাছের ছোট্ট ছাড়া, কমলা লেবুর বাগান। এবং এই পার্কের মূল আকর্ষণ হিসাবে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে উঠলে ফার্মের সবকিছু দেখতে পারবেন। এবং এই ফার্মের অন্য একটি কোনায় রয়েছে একটি সুন্দর বাংলো, ঠিক তার পাশে রয়েছে মাটির চুলা। এক কাপ চা খাবার জন্য রয়েছে একটি ছোট্ট দোকান, দোকানটি মাটির তৈরি। সুন্দর জায়গায় বসে চা খাবার জন্য প্লেসমেন্ট রয়েছে। এগ্রোতে জনপ্রতি প্রবেশ টিকিট মাত্র বিশ টাকা। সবকিছু দেখা শেষে গেটের সামনে আপনারা রিজার্ভ সিএনজি পেয়ে যাবেন এবং সেই সিএনজি করে চলে আসবেন নানুপুর বাজার। আর অবশ্যই সিএনজি নেওয়ার সময় দরদাম করে উঠবেন। নানুপুর বাজার হতে জনপ্রতি বিশ টাকা দিয়ে আবারও চলে আসবেন ঝঙ্কার মোড়। ঝঙ্কার মোড় হতে অক্সিজেনগামী বাস পেয়ে যাবেন। আসা যাওয়া মাত্র তিনশো বিশ টাকা খরচে এই সুন্দর জায়গাটি ঘুরে দেখতে পারেন। তবে তিনশো বিশ টাকার মধ্যে কোনো রকম খাবার খরচ ছিল না, তাই খাবার খরচের জন্য আপনাদের প্রয়োজন মতো টাকা নিয়ে আসবেন। এবং যারা ফটিকছড়ির আশপাশ থেকে যাবেন তারা কম টাকার বিনিময়ে ঘুরে চলে আসতে পারবেন। এরপরেও যদি কিভাবে যাবেন বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিব। আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অদেখা ফটিকছড়ির অন্য কোনো জায়গা নিয়ে। এবং ফটিকছড়ির আশেপাশে মানুষ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা সুন্দর।